আসসালামু আলাইকুম। আপনি যদি অনার্সে পড়ুয়া কোনো স্টুডেন্ট অথবা মাত্রই চাকরি জীবন শুরু করেছেন এরকমটা হয়ে থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চাকরি জীবনের প্রথম টাকা বা টিউশনি টাকা জমিয়ে আপনি প্রথম যে কাজটি করবেন সেটা একটি বাইক কিনে ফেলবেন। অবশ্যই সেটা নিজের টাকায় কিনবেন, কারণ নিজের টাকায় কিনলে সেটার যত্নটা একরকম থাকবে, সেটার প্রতি আপনার একটা আলাদা করে যত্ন নেওয়ার আগ্রহ থাকবে এবং সেই জিনিসটা অনেক বেশি আপনার জন্য অনেক বেশি মূল্যবান মনে হবে। আচ্ছা, কেন বাইকটি কিনবেন এ বিষয়ে আসি। বাইকটি এজন্যই কিনবেন, এটা আপনার চাকুরি জীবনে, ব্যক্তিগত জীবনে অনেক বেশি একটা বড় মাত্রা যোগ করবে। আপনি যখন একটা কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাবেন, তখন দেখবেন আপনি যখন বলা হবে যে আপনি কীভাবে যাতায়াত করবেন, তখন যদি বলেন আপনার কাছে একটা বাইক আছে, তাহলে আপনাকে কোম্পানি অনেক বেশি প্রায়োরিটি দিয়ে থাকে। এটা আমাদের বিশেষ করে যারা বেসরকারি চাকরিতে আছেন, মানে টার্গেট করছেন, তাদের জন্য এটা অনেক বেটার একটা সলিউশন হতে পারে। ধন্যবাদ।